আল্লাহ মাওলা তুমি রহমত করো মাওলা, মাওলা তুমি রহমত করো আল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা দড়ি দে টাকা দড়ি দে। রহমত করেন মাওলা, রহমত করেন মাওলা,
দর্শক, জাস্ট এই জায়গাটায় একটু ফলো রাখবেন আপনারা। এই ট্রলারটি জাস্ট এই জায়গাটায় আঘাত পেয়েছে এবং এখান থেকে এই ট্রলারের ভিতরে পানি উঠতেছে বা উঠেছে।
মাওলা রহমত করেন আপনি আল্লাহ, আল্লাহ রহমত করেন মাওলা,
একটু লক্ষ্য করুন, জেলেরা কিন্তু এই ট্রলারটি একদম পুরোপুরি ডুবে যাওয়ার পরেই তারা এখান থেকে যাচ্ছে বা এই ট্রলারটিকে ছেড়ে দিচ্ছে। আসলে মালিকের এই কোটি কোটি টাকার সম্পদ তারা এভাবে ছেড়ে দিতে চায় না কখনোই।
আল্লাহ মাওলা তুমি রহমত করো মাওলা, মাওলা তুমি রহমত করো আল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা দড়ি দে টাকা দড়ি দে, দড়ি দে, দড়ি দে। আল্লাহু আকবার। এদিকে এদিকে দড়ি দে, দড়ি দে, এ দড়ি দে।